আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome you all my channel part thirty. আজকে পার্ট তিরিশ। এই আজকে আলোচনা করব how often. How often কত সময় পর পর, যে কত সময় পর, তুমি কতদিন বা কত বছর, কত ঘন্টা বা এরকম যদি সময় পর পর হয় তখন কি বসে প্রশ্নের ক্ষেত্রে? How often বসে। এখন আমরা আসলে ট্রান্সলেট ট্রান্সলেট করলে আমরা বুঝতে পারবো যে আসলে how often এর ব্যবহারটা মানে সঠিকভাবে বুঝতে পারবো আর কি। তুমি কতদিন পর পর তোমার মা, তুমি কতদিন পর পর তোমার মামকে দেখতে যাও, এইরকম যদি হয় কতদিন পর পর সে তোমাকে ফোন করে, সগির মিয়ার গাড়িটি কতক্ষণ পর পর নিশানবাড়ি আসে, নিশানবাড়িয়া গ্রামী বাস কতক্ষণ পর পর স্টেশন ছাড়ে, কতক্ষণ পর পর জ্বর আসে, বিরোধী দলগুলো কত কতদিন পর পর হরতাল ডাকে, এরকম কতদিন পর পর এইরকম সময় যদি থাকে সেক্ষেত্রে how often বসে। এখন হাউ অফেনের কিছু আমরা যদি এখন ট্রান্সলেট করি তাহলে বুঝতে পারবো। এখন এখানে প্রশ্ন করা হয়েছে তুমি কতদিন পর পর তোমার মামকে দেখতে যাও। question কি আগে খেয়াল করতে হবে, question কতদিন পর পর, এ কতদিন পর পর এই জন্য বলবে how often. তারপর সাবজেক্ট হচ্ছে তুমি, তুমি যেহেতু একটা ইউ, ইউ একটা সেকেন্ড পারসন, এই জন্য সাহায্যকারী ভার্ব বসবে do. How often do you, how often do you, এই do your পর ইউ পর ইউর পর কি বসবে? সাবজেক্ট। সাবজেক্ট কি? দেখতে যাও, দেখতে যাওয়ায় ভিজিট দেওয়া যায়, visit. How often do you visit, দেখতে যাওয়ায় ভিজিট দেওয়া যায়, অথবা গো টু ভিজিট দেওয়া যায়। Go to visit, go to visit, go to visit. How often do you go go to visit. এখানে অবজেক্ট আছে তোমার মামকে, your mother, your mom মানে your your mother, your mom আর কি, ইউর মাম, তোমার মামকে দেখতে যাও কতদিন পর পর, হয়ে গেল question. তারপরে আমরা অ্যান্সারটা খুঁজি, আমি প্রতি সপ্তাহ প্রতি দুই সপ্তাহ পর পর তাকে দেখতে যাই, আমি প্রতি দুই সপ্তাহ পর পর দেখতে যাই। তাহলে I subject, এখানে question নাই, সাহায্যকারী ভার্ব আসবে না। আই এখানে দেখতে যাই, I go to visit, I go to visit, আমি দেখতে যাই, I go দেখতে যাই, তারপর তাকে, তা এখন ডান দিক থেকে বামের দিকে আসবো, গো টু ভিজিট হার। তারপর প্রতি দুই সপ্তাহ পর পর, প্রতি দুই সপ্তাহ পর পর এভরি I go to visit, এখানে I go to visit her, আমি তাকে দেখতে যাই every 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 two weeks. Okay, আমি তা প্রতি দুই সপ্তাহ পর পর তাকে দেখতে যাই। আই দেখতে যাই, I go to visit, তারপর আমি ডান ডান থেকে বামের দিকে আসবো, তাকে তাকে হার, তারপরে জিয়া এভরি টু উইকস মানে দুই সপ্তাহ পর পর আমি তাকে দেখতে যাই। এভরি টু উইকস মানে দুই সপ্তাহ পর পর, দুই সপ্তাহ, এভরি টু মিনিট দুই মিনিট পর পর, এভরি টু মান্থ দুই মাস পর পর। তো এরকম এভরি থাকলে এভরি টু মান্থ, এরকম every two three month, every four month চার মাস পর পর, তো এরকম আসে আর কি। এভরি টু উইকস প্রতি দুই সপ্তাহ পর পর। একবার একটু অনুসরণ করলে, একবার যদি নিজেরা বুঝে, একটা sentence এ যদি আমি প্রয়োজনে পাঁচ মিনিট লাগে, দশ মিনিট লাগে, পনেরো মিনিট সময় ব্যয় করাও যদি লাগে, আমি একটা sentence এর উপর ব্যয় করবো, বাকি sentence গুলো আমার বুঝতে সুবিধা হইবে। এই জন্য একটা sentence ভালোভাবে বুঝি এবং বাকি আমরা আর আট দশটা অনুশীলন করি। কতদিন পর পর সে তোমাকে ফোন করে? question কি? কতদিন পর পর, এই জন্য how often, কতদিন পর পর, how often. তারপর সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে সে। সে ইংরেজি হি, হি একা বসবে না, এর পিছনে একটা ডাজ বসবে। হি যেহেতু তৃতীয় ব্যক্তি ব্যক্তি, এই জন্য ডাজ বসবে। How does he, how does he, how often does he. তারপর হি বস, হি সাবজেক্ট, তার ভার্ব কি? ফোন করা, ফোন ইংরেজি phone. How often does he, তোমাকে অবজেক্ট you. ওকে, সে আমাকে প্রতিদিন ফোন করে। এখানে সাবজেক্ট হি, তারপর সাবজেক্ট ভার্ব হচ্ছে ফোন, এই H U N E phone, যেহেতু তৃতীয় পার্সন এই জন্য ফোনস হবে। হি ফোনস মি, সে আমাকে ফোন করে, অবজেক্ট মি, প্রতিদিন everyday. He phones me every, সে আমাকে প্রতিদিন ফোন করে। সগির মিয়ার গাড়িটি কতক্ষণ পর পর নিশানবাড়ি আসে? সগির মিয়ার গাড়িটি কতক্ষণ পর পর নিশানবাড়িয়া আসে? এখন এখানে question কি? কতদিন পর পর, তা কতদিন কতক্ষণ পর পর, how often, how often. তারপর সগির মিয়ার গাড়ির, একটা গাড়ির কথা বলা হয়েছে, গাড়ি নির্দিষ্ট করে একটা গাড়ির কথা বলে, যেমন ডাস বসবে। How often does Sagir Mia, Sagir Mia's car, Sagir মিয়ার গাড়িটি, সাবজেক্ট গেল, এখানে ভার্ব হচ্ছে ইয়া কাম, সাবজেক্টের পরেই ভার্ব আসবে, কাম, কাম সগির মিয়ার গাড়িটি কতক্ষণ পর পর নিশানবাড়ি আসে? আমি লাগলে আপনি আমি দুই তিনবার পড়বো। সগির মিয়ার গাড়িটি কতক্ষণ পর পর আসে? তো কতক্ষণ পর পর how often গেল, তারপরে দিয়া সাবজেক্ট গেল, সাবজেক্ট আগে ডাজ বসে সাহায্য করে সগির মিয়ার গাড়ি, তারপর ভার্ব আসলো, তারপর নিশানবাড়িয়া, তারপর নিশানবাড়িয়া কাম নিশানবাড়িয়া, বাকি থাকে নিশানবাড়িয়া। আমরা প্রয়োজন বোধে আন্ডারলাইন করে প্রথম ইংরেজি শেখার চেষ্টা করব, তারপর আমরা আস্তে আস্তে বুঝতে পারবো। How often গেল, কতক্ষণ পর পর, তারপর সগির মিয়ার গাড়িটি, এই জন্য সগির মিয়ার গাড়ি এক সিঙ্গুলার বোঝানো হয়েছে, ডাজ বসছে how often does Sagir Mia's car, তারপর ভার্ব হচ্ছে আসে, ঠিক আছে, তারপর কোথায় নিশানবাড়িয়া। ওকে, কতক্ষণ পর পর সগির মিয়ার গাড়ি নিশানবাড়িয়া আসে? এটা এখানে প্রতি পনেরো মিনিট পর পর আসে। এটা এটা এখানে ইট সাবজেক্ট, তারপর সাবজেক্ট পর ভার্ব, it comes here, এটা এখানে আসে প্রতি পনেরো মিনিট পর পর, every fifty minutes, every fifteen minutes, every fifteen minutes, every fifteen minutes, it comes here every fifteen minutes, every fifteen minutes মানে পনেরো, প্রতি পনেরো মিনিট পর পর। নিশানবাড়িয়া গামী বাস কতক্ষণ পর পর স্টেশন ছাড়ে? এখানে কতক্ষণ পর পর, এই question তো আগে আইসেই দিবে, আমি আন্ডারলাইন করলাম how often, how often, তারপর এখানে সাবজেক্টটা মূলত বলা হয়েছে নিশানবাড়িয়া গাম, নিশান নিশানবাড়িয়া গামী বাস, নিশান গাড়িয়া নিশানবাড়িয়া গামী বাস। তাহলে সাবজেক্ট যেহেতু, তাহলে সাবজেক্টের সিঙ্গুলার বোঝানোর জন্য ডাজ বসবে সাহায্যকারী ভার্ব হিসাবে। নিশানবাড়িয়া, নিশান নিশানবাড়িয়া নিশানবাড়িয়া N I Nishanbaria, Nishanbaria Nishanbaria গামী মানে নিশানবাড়িয়া বাউন্ড, নিশানবাড়িয়া বাউন্ড, নিশানবাড়িয়া গামী বাস। তারপর এখানে সাবজেক্ট গেল, তারপর সাবজেক্ট গেল, তারপর question গেল, তারপর কি স্টেশন সারে, সার ইংরেজি এখানে মূল ভার্ব leave the station, leave station, দা না দিলো স্যার লিভ স্টেশন, সারে মানে স্টেশন। ওকে, তো এরকম সাজাইলে আমার question এর পর সাহায্যকারী ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর আমি ভার্ব খুঁজবো, তারপর স্টেশন যদি কোনো কিছু থাকে অতিরিক্ত তার সেটা আমি বসাই দেবো। এটা প্রতি আধা ঘন্টা পর পর স্টেশন ছাড়ে। ইট ইট যেহেতু সিঙ্গুলার, এই জন্য লিভটা লিভস হয়ে যাবে, লিভস, ইট লিভস, এটা সারে স্টেশন, স্টেশন প্রতি আধা ঘন্টা, every half an hour, every Every half an hour, প্রতি আধা ঘন্টা পর পর স্টেশন ছাড়ে। কতক্ষণ পর পর জ্বর আসে? কতক্ষণ পর পর জ্বর আসে? কতক্ষণ ইংরেজি কতক্ষণ পর পর how often, how often. তারপর জ্বর কি সাবজেক্ট, জ্বর যদি সাবজেক্ট নেই, জ্বর তো সিঙ্গুলার, এই জন্য এই জন্য পিছনে ডাজ বসবে। How often does fever. তারপর ফেভার যেহেতু সাবজেক্ট হিসেবে নিয়েছি, তাহলে ভার্ব থাকে শুধু আসা, আসা ইংরেজি কি কাম, এ ওকে। তারপর আমি যদি এটার অ্যান্সার খুঁজতে চাই, প্রতি দশ মিনিট পর পর জ্বর আসে, প্রতি দশ মিনিট পর পর জ্বর আসে, তা জ্বর আসে fever, fever comes, fever comes, জ্বর আসে every ten minutes, every ten minutes, দশ মিনিট পর পর জ্বর আসে। বিরোধী দলগুলো কতদিন পর পর হরতাল ডাকে? বিরোধী দলগুলো কতদিন পর পর হরতাল ডাকে? তারা প্রতি মাসে হরতাল ডাকে। বিরোধী দলগুলো দলগুলো কতদিন পর পর হরতাল ডাকে? এখানে প্রশ্ন কি, কতদিন পর পর? তাহলে how often, how how often, how often বিরোধী দলগুলো, এখানে এটা মূলত সিঙ্গুলার বোঝানো হয় না, বেশি বোঝানো, এই জন্য বেশি বোঝানো হয়েছে, এই জন্য ডু বসবে। How often do the opposition parties, opposition opposition parties, how often do the opposition parties, এখানে সাবজেক্ট অপোজিশন পার্টিস গেল। তারপর আমরা ভার্ব খুঁজবো, বিরোধী দলগুলো সাবজেক্ট গেল। তারপর ডাক হরতাল ডাকে, কল হরতাল ডাকে ইংরেজি কল হরতাল, কল হরতাল। কতদিন পর পর হরতাল ডাকে? তারা প্রতি মাসে হরতাল ডাকে। তারা এখানে সাবজেক্ট দে, তারপর ডাকা ইংরেজি কল, তারপর হরতাল, হরতাল আমরা ডান দিক থেকে মিলে এভরি মান্থ, প্রতি মাসে। ডান দিক থেকে মিলে আসলে আমাদের ইংরেজি বাক্য গঠন সহজ হয়ে যায়। তাহলে এইভাবে আমি জটিল, এইভাবে আমরা যতগুলো আমরা শুধু গো শিখবো, জিরান্ড ভার্ব শিখবো, ভার্ব, নন ফিনিটিভ, ইনফিনিটিভ, মানে ভার্ব শিখা মানে নাশ করে ফেলাবো, কিন্তু ইংরেজি বলতে পারবো না। কিন্তু আমাদের ইংরেজি ধারাবাহিকতার জন্য আমাদের আস্তে আস্তে এক একটা ধারাবাহিকতা জটিল জটিল ইংরেজির ভিতরে ঢুকতে হবে। এগ্রিকালচার ইংরেজি জানতে হবে, পার্লামেন্ট ইংরেজি জানতে জানতে হবে, ওয়েদার ইংরেজি জানতে হবে, পলিটিক্সের ইংরেজি জানতে হবে, ডাকাতির বিষয় জানতে হবে, চুরির বিষয় জানতে হবে, ছিনতাইয়ের বিষয় জানতে হবে। আমরা গতানুগতিক যতগুলো আমরা যত জায়গায় ফেস হই, যত কথা আমাদের সম্মুখীন হয়, সবগুলো ইংরেজি জানতে হবে। এই জন্য অবশ্যই একটু শ্রম দিতে হবে, ঠান্ডা মাথায় কাজ করে যেতে হবে, ঠান্ডা মাথায় আগাইতে হবে। তো ঠিক আছে, ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, thank you all, আল্লাহ হাফেজ।